আমরা বের হয়ে গেছি, এখন চলে যাব, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো এই বৌদ্ধবিহারের চারদিক দিয়ে ময়নামতির এরকম রাস্তা এবং রাস্তার দুই সাইডে এই পাতাবাহারের বাগান এবং বিভিন্ন ফুল গাছ, ফুল ফুটে আছে, পাখির কিচিরমিচির। তো সব কিছু মিলিয়ে এখানে আসা যায়। আপনাদের বোরিং টাইম, অবসাদের সময় এখানে এসে কাটালে খারাপ লাগবে না, ভালো লাগবে। বের হয়ে যাচ্ছি, আবার আসবো যদি কাছাকাছি থাকি, অবশ্যই আসবো।
তিন বছর থাকবেন
কারণ হচ্ছে
দুই মতন লোক থাকলে করতেন না।
চারদিক দিয়েই এরকম রাস্তা এবং ঘাসফুল, ঘাসের সমুদ্র যাকে বলে। আমার আসলে মোবাইলের ক্যামেরা রেজুলেশন ভালো না, যার কারণে এই দৃশ্যগুলা সুন্দর মতো আসতেছে না। তো মানে বাস্তবে আরও সুন্দর দেখা যায়।
মানে একটা দোতলা বাড়িতে একটা স্ট্যান্ডার্ড থাকবে। ফার্নিচার ফার্নিচার বা এই
আমাকে
গুগল ম্যাপে ইউনিভার্সিটি লোকেশনে দেওয়া তো
হলুদ পাতার বুকে দিল সবুজ পাতা চুম, আবার শুকনো পাতার নুপুর পায়ে রুম ঝুম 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 ঝুম। ও ঝরা পাতা, ও ঝরা পাতা গো, তোমার সাথে আমার রাত পোহানো কথা গো, তোমার সাথে আমার দিন কাটানো কথা। হলুদ পাতার বুকে দিল সবুজ পাতা চুম, আবার শুকনো পাতার নুপুর পায়ে রুম ঝুম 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 ঝুম।
এটা দর্শনার্থী কম আগে অকেশনে মনে দর্শনার্থী বেশি না, বৃষ্টিতে কিন্তু আমরা ভালো লাগবে।
ও ঝরা পাতা, ও ঝরা পাতা গো, তোমার সাথে আমার রাত পোহানো কথা গো, তোমার সাথে আমার দিন কাটানো কথা। পাতায় পাতায় কাব্যগাথা, পাতায় লেখা গান, শিরায় শিরায় রক্ত আমার ভীষণ অভিমান, কোন স্বপ্নে হলো এলো মেলো, আমার বসত অন্ধকারে তোরা থাকিস ভালো। ও ঝরা পাতা, ও ঝরা পাতা গো, তোমার সাথে আমার রাত পোহানো কথা গো, তোমার সাথে আমার দিন কাটানো কথা। একটা পাতার ইচ্ছে হলো আকাশটাকে ছবে, পাখির সাথে মেললো ডানা, সূর্য উঠল পূবে, আগুন রাঙা সূর্যটার রাঙা আলো, রাঙা সূর্যটা আগুন রাঙা আলো। তো আমরা যাচ্ছি, সম্ভবত শেষ গেটের কাছাকাছি চলে এসেছি। এবং আপনারা যদি শুনেন পাখির কোষার আওয়াজ, পাখির যে আওয়াজ, বাবুই পাখি, এবং প্রচুর বাবুই পাখি। আপনারা এটা তো আসলে ক্যামেরার রেজুলেশন আমার ভালো না, যার কারণে দেখতে পারতেছেন না। প্রচুর বাবুই পাখির বাসা এবং বাবুই পাখির যে কিচিরমিচির, মুগ্ধ, একবারে মুগ্ধ হয়ে যায়। এই তো যাচ্ছি, আবার আসবো, দেখা হবে। ময়নামতি শালবন বৌদ্ধবিহার একটা প্রাচীন নিদর্শন।